গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আমরা সব রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আরেক জায়গায় যাব, তারপর ওখান থেকে দুপুরে ট্রেন ধরবো। তো এদিকে যে গাড়িটাকে বলা হয়েছিল ও আসতে দেরি করছে বলে আমরা সবাই উঠানে দাঁড়িয়ে আছি। আর বাচ্চাগুলো ছাগল নিয়ে খেলাখেলি করছে, আর একবার রাস্তা যায় একবার ভিতরে আসে। আর আমার মেয়ের কথা বলে তো লাভেই নেই, ও ড্রেসপাতি সব নোংরা করে ফেলেছে আগেই। পুচকি বললো যে পিপি গাড়ি এসে গেছে, তোমরা লাগেজ নিয়ে বাইরে চলে এসো। তো আমরা বারান্দা থেকে লাগেজগুলো নিয়ে বাইরে আসছি রাস্তার দিকে। তো গাড়িতে লাগেজ টাগেজ উঠিয়ে আমরা উঠে পড়েছি। আমরা এই প্যাসেঞ্জার, আর রাস্তায় পেলে উঠাবে, না পেলে তো উঠাবে না, আর পোষাবে না। তার জন্য বললো তোমরা এক সাইডে বসো, আমি দুই একটা যদি প্যাসেঞ্জার পাই উঠিয়ে নিব, তাহলে আমার পুষিয়ে যাবে। তো আমরা সাইডেই বসেছি, বললাম যে ঠিক আছে দাদা, যদি আসে আমরা সাইড হয়ে যাব, এখন থাকি এদিকে। তারপর গাড়িটা ছেড়ে দিল, আর ওদিকে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে আমাদের। তো আমরা গহপুর টাউন থেকে একটু ভিতরে এসেছি। তো ওরা একটু ভিতরে থাকে, গলিটা একটু চিপা, তো ওদিকে গাড়ি ঢুকে না বলে আমাদের রাস্তাতেই নামিয়ে দিল। তো আমরা লাগেজ নিয়ে হাঁটা শুরু করে দিয়েছি, আর মেসোমশাই ছিল রাস্তায় দাঁড়িয়ে আমাদের জন্য। তো ওরা বললো টোটো এসে গেছে, আর ওইদিকে ওরা লাগেজ নিয়ে বেরিয়েও গেছে। আর এদিকে পুচকিকে বললাম বৌদিকে নিতে, তো বৌদি পুচকিকে নিয়ে বেরিয়ে গেল, আর আমিও বেরিয়ে গেলাম। সবাই আগে আগে চলে গেছে, আমি একটু পিছনেই পড়ে গেছি। টোটোওয়ালা আসতে দেরি করছিল বলে আমরা বললাম যে আমরা হেঁটে হেঁটে মেন রোডে চলে যাই, ওখান থেকে টোটো উঠে নেব, ওরও সামনে হবে, আমাদেরও একটু তাড়াতাড়ি হবে। বললো যে ঠিক আছে চল। তো এদিকে আমরা বেরিয়েছি, পিছনে আমার মেসতুতো বোন আছে। তো টোটোতে মালটাল উঠিয়ে আমরা উঠে পড়েছি, আর টোটো ছেড়ে দিয়েছে। আর এদিকে 12টা বেজেই গেছে, 12:30 ট্রেন, কীভাবে পৌঁছবো না পৌঁছবো আমরা তো ওটাই ভাবছিলাম। তো ট্রেন আসতে 15 মিনিট বাকি আছে, 15 মিনিট আগে আমরা ঢুকলাম। আর একটু আগে ঢোকা উচিত ছিল বাচ্চা নিয়ে, কিন্তু হলো না, টাইম মিললো না, একটু দেরি হয়ে গেলো, টোটোওয়ালা আসতে দেরি করেছে। আর এদিকে আমাদের তো অনলাইন টিকিট কাটাই আছে, তার জন্য টেনশন নেই। তো সিধা আমরা প্ল্যাটফর্মে চলে যাচ্ছি, 1 নম্বরে আসবে গাড়ি। তো এদিকে লাগেজগুলো রেখে ওদেরকে বললাম তোরা এদিকে বস। তো ট্রেন ঢুকে পড়েছে, আর আমাদের মোবাইলে দেখাচ্ছিল আমাদের ডাব্বাটা লাস্টের দিকে, কিন্তু দেখলাম যে না, ইঞ্জিনের পরেরটার পরেরটাই আমাদের। তো দৌড়ে আবার সামনের দিকে গেলাম বাচ্চা কাচ্চা নিয়ে, তারপর ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনটাও ছেড়ে দিল। একটুর জন্য পেয়েছি, না হলে পেতাম না। আর দেখো বড় বাচ্চা সব উইন্ডো সিট নিয়েই কাড়াকাড়ি করছে, এটা আমার ছিল, আর এদিকে ওরা উপরে মাঝখানে, আর এদিকে ওদেরকে দিয়ে দিচ্ছে।
তো আমাদের স্টেশন আসতে আরেকটা স্টেশন বাকি আছে। তো আমি বললাম যে সবাইকে লাগেজ নামিয়ে বসে থাকতে, সবাই লাগেজ নামিয়ে বসে আছে। তো আমাদের স্টেশন এসে গেছে আর আমরা নেমে গেছি। তো ওদেরকে বললাম যে তোরা এখানে দাঁড়া, আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে টিকিট কেটে আনি, তারপর আবার 2 নম্বর প্ল্যাটফর্মে নামবো। তোরা ব্রিজে যা, তোমরা আসো। তো 2 নম্বর প্ল্যাটফর্মে এসে বাচ্চাদের কিছু খাইয়ে দিলাম, কারণ অনেক সকালে খেয়েছে, ওদের খিদাও পেয়েছে। তো এই ট্রেন এসে গেছে, ট্রেনেও আমরা উঠে পড়লাম। আর বগি অনেক কম ছিল, দৌড়ে দৌড়ে আবার সামনে আসতে হলো। তো আমাদের সরাইঘাট সেতু পেয়ে গেছি আমরা, ওই দেখো লাইটগুলো জ্বলছে ব্রিজের। তো কামাখ্যা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আর ওইদিকে ভূতনাথের গেটটা খুব সুন্দর বানিয়েছে দেখলাম। আর এদিকে তো রাস্তাঘাটে তো গাড়ি ঘোড়া চলাচলি করছে, দেখতে সুন্দর লাগছে। তো গুয়াহাটি স্টেশন পৌঁছে গেছি আমরা, এখন নামবো। আর ওদিকে দাদা এসে দাঁড়িয়ে আছে, আমার বর আসতে পারেনি, কারণ খেলার জন্য রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, ও আসতে পারবে না, আমাদের বোধহয় আজকে মার বাড়িতেই থাকতে হবে। তো দাদা এসে আগে ব্রিজে দাঁড়িয়েছিল, তো দাদা বড় ব্যাগটা নিয়ে নিল আর ছোটো ছোটোগুলো আমরা নিয়ে নিলাম। আর এদিকে দাদা বললো তোরা আসতে থাক, আমি যাচ্ছি। তো ওইদিকে আমরা যাচ্ছি আর দাদা পিছন দিয়ে পিছন দিয়ে আসতেছে। তো রাস্তাঘাট খেলার জন্য বন্ধ বলে টেকারওয়ালারা 50 টাকা করে ভাড়া নিচ্ছে, বলে যে 50 টাকা করে লাগবো, কিন্তু অর্ধেক রাস্তা নামিয়ে দেবো আর পুরাটা হেঁটে হেঁটে যেতে হবে। তো বাচ্চাদের নিয়ে কীভাবে যাই? তো দাদা বললো যেতে হবে না, আজকে ঘরেই থাকবি। তো আমরা নেমে গেলাম সাইকেল আটকে ওখান থেকে হেঁটে হেঁটে যাবো। দাদা বৌদিকে দিয়ে তারপর আবার আসবে বলছে। তো দাদা বৌদিকে নামিয়ে আবার এসেছে। আমি বললাম যে ওদের দুজনকে নিয়ে যা আর কিছু লাগেজ নিয়ে যা, তোরা আসতে হবে না, আমি আর ওরা দুজন হেঁটে হেঁটে চলে যাবো সামনেই। তো দাদা চলে গেলো, আমরা তিনজন হেঁটে হেঁটে যাচ্ছি। তো মার বাড়ি এসে পড়েছি, গেট খুলে ঢুকবো আর। তো পরের ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ভালো লাগলে লাইক করে দিও, subscribe করে দিও, কমেন্টে জানিও। তো গেট খুলে দেখি স্যান্ডি ভো ভো করছে, তার মানে ওকে আদর করতে লাগে। তো tata, bye bye, good night.